নমস্কার সবাইকে, ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে টাঙ্গাইলের ছয়আনি বাজার। এখানে আপনারা যে দেখেন পোড়াবাড়ির মিষ্টি তৈরি করা হয়, সে তারই একটি এলাকা। এখানে আমাদের হসপিটালের জন্য কিছু কেনাকাটা ছিল, তাই সেখান থেকে কিছু কেনাকাটা করার জন্য এসেছিলাম আমি আর অ্যাকাউন্টেন্ট। আর এখানে দেখুন মানুষ কত ধরনের ব্যবসা করে খাইতেছে। এখানে এখানে প্রচুর সুস্বাদু জিলাপি বিক্রি করতেছে। আর মানুষ কত ধরনের ব্যবসা করে খায় আপনারা দেখুন। এখানে এখানে কেউ আছে যে ফার্মেসি করতেছে, কেউ পরোটার দোকান দিয়েছে, কেউ জিলাপির দোকান দিয়েছে, কেউ ফুটপাতে বসেছে অনেক কিছু নিয়ে। সেগুলো আপনাদের শেয়ার করলাম। কিছু টাকা পয়সা হলে ব্যবসা করলে পরে অনেক অনেক সচ্ছলভাবে চলা যায়। অনেক ধরনের ব্যবসা আছে, শুধু চাকরি চাকরি দিয়ে যে টাকা পয়সা একটু সচ্ছল হয় তা না, ব্যবসাতে বেশি ইনকাম হওয়ার বেশি চান্স থাকে। আর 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 এখানে আমাদের বিশ্বাস বেতকা একটি অনুষ্ঠানে ভিডিও করে রেখেছি। এটি হচ্ছে একটি ধর্মীয় অনুষ্ঠান, এখানে ধর্মচর্চা করা হচ্ছে। এখানে একদিনের জন্য লীলা কীর্তন হইল। আর এটি হচ্ছে আমাদের ফার্মের একটি ভিডিও। ফার্মে আমাদের ছোট একটি ফার্ম, ছোট পরিসরে একটি ফার্ম তৈরি করেছি। সেখানে আমাদের দেশি মুরগি মুরগি আছে দুটি, আর একটি দেশি মোরগ আর একটি ফার্মি মুরগি আছে। আর পোলট্রি মুরগি ছিল, সেগুলো বিক্রি করে দিয়েছি। আর এখানে হচ্ছে পার্কের বাজার, ঈদগাহ মাঠ, সেখানে একটি সেখানে এখানে সুন্দর সুন্দর দোকান বসেছে দেখুন। এখানে ওয়াজ মাহফিল হচ্ছিল, আমি সেখানে গিয়েছিলাম, তার আশপাশ দিয়ে সেখানে ভিডিও করে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দরভাবে ধার্মিক মানুষ ঘুরে বেড়াচ্ছে, আর আশপাশে সুন্দর মেলা বসেছে, সেগুলো ভিডিও করে এনেছি।
কাকড়ি কত করে কেজি? একশো আশি।
এখানে মানুষ নানানভাবে ইনকাম করে খাচ্ছে, কেউ সময়ের অপচয় না করে এভাবে ব্যবসা করতে পারেন।
এগুলা কি? এগুলো কত করে? ষাট টাকা পোয়া।
সমস্ত কাজই ভালো, কোনো কাজই ছোট নয়। সঠিকভাবে কাজ করে গেলে অনেক অনেক ব্যবসাতে ইনকাম করা যায়। আর এখানে দেখুন অনেক নিরলসভাবে তিনি ঝালমুড়ি বিক্রি করে অনেক টাকা ইনকাম করতেছে। টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে ব্যস্ত দোকানদের মধ্যে একটি, এটি প্রচুর পরিমাণে বিজনেস করে খাচ্ছে। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।